প্যানে তেল দিয়ে দিচ্ছি। শিং মাছ ভাজা ভাজা করব। শিং মাছ খুব সুন্দর করে মচমচে ভাজি করব। তো আপনার সঙ্গেই থাকুন। তো আমি এখন হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু হালকা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। লবণ দিয়ে এগুলোকে মিশিয়ে নিচ্ছি। মাখানো শেষ। এখন আমি তেলে দিয়ে দিচ্ছি। দেখুন, একটা একটা করে প্যানে দিয়ে দিচ্ছি। কি সুন্দর হয়েছে মাছগুলো, একদম ভাজা মচমচে হয়ে গেছে। দেখুন, আমি বাকি মাছগুলো আবার দিয়ে দিব। এইভাবে ভেজে একদম ঠান্ডা করে আপনারা ফ্রিজে রেখে দিবেন। তো যখন যারা চাকরি করেন যে ভাইয়ারা বা আপুরা, তো ফ্রি বাসা থেকে যখন আসবেন, বাসায় আসবেন, তখন আপনাদের আর সময় বেঁচে গেল, জাস্ট নামাবেন আর ভাজি করে ফেলবেন। আপনাদের কষ্ট করে মাছ ভিজাতে হবে না, কাঁচা মাছ ধুতে হবে না, রান্না করতে হবে না। একদম সুন্দর করে এখানে অল্প সময়ে আপনি মাছটাকে রেডি করে ফেলবেন। রেডি কিন্তু মাছ আপনারা বেশি একটা সময় লাগবে না, আপনি খুব কম সময়ে মাছটা ভাজি করে খেয়ে ফেলতে পারবেন। দেখুন মাছের লুকিংটা কি সুন্দর আসছে। এটা হচ্ছে আমাদের পারফেক্ট শিং মাছ ফ্রাই। এখন আমি গাইস পেঁয়াজ দিয়ে দিচ্ছি। দেখুন, শিং মাছ ভাজি করার জন্য পেঁয়াজটা নাড়া দিচ্ছি, ভালো করে পেঁয়াজ দিয়ে দিবেন। দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এবার দিব হলুদ, লবণ স্বাদ মতো, একটু রসুন আদা হাফ চামচ হাফ চামচ করে দিয়ে দিব। একটু রসুন আদা দিয়ে দিলাম। এবার দিয়ে দিব স্বাদ মতো একটু লবণ। অনেকে লবণ বেশি খায়, অনেকে কম খায়, আমি হালকা একটু দিলাম। এবার দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়ো।
দেখুন, হাফ চামচ, হাফ চামচের কম দিবেন, বেশি হাফ চামচ দিলেও হয়, এটা আপনার কালারটা আপনার চয়েস। ব্যাস, এ দেখুন কত সুন্দর কালার আসছে। এখন আমি এটার মধ্যে শিং মাছগুলো দিয়ে দিব। আপনারা যদি ঝোল খেতে চান তাহলে 1 কাপ পানি দিতে পারেন, আর যদি ঝোল না খেয়ে ফ্রাই খেতে চান একদম মচমচে, তাহলে পানি দেওয়ার দরকার নেই, একদম ফ্রাই। জাস্ট মাছগুলো দিয়ে দিবেন। মাছগুলো দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে দিবেন। ভাজার সাথে পেঁয়াজগুলো মিশিয়ে দিলেই আপনার হয়ে যাবে, আর কিছু করতে হবে না। দেখুন একদম ফ্রাই। কেউ যদি খেতে চান ফ্রাই, তাহলে এভাবে আমার মতো তৈরি করে ফেলবেন। একদম সুন্দর ফ্রাই মচমচে ভাজা। Thank you guys, আপনাদের স্বাগতম। Thank you guys এতক্ষণ আমার এই ভিডিও দেখার জন্য এবং কষ্ট করে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।